সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে দেখতে পারছেন Dubai-তে আমি আপনার যে চড়ুই পাখি থাকে এগুলো Dubai-তেও আছে। দেখেন, আমি এটা আসলে ঝুড়ি হয়েছে তো এখানে, ঝুড়ির কারণে এটা এখানে চলে আসছে। তো আমি এটাকে দীর্ঘ সময় যত পাখিগুলাই থাকে আমি তাদের সবটা সময় মানে আনি, খাঁচায় রাখি, একটু সুস্থ করে ছেড়ে দিই। তো এই পাখিটা ছোট, এখন ওর মা বাবা এখন আসে না, কিন্তু আমার ভাত দিছি, খাওয়ার জন্য ভাত দিছি, কিন্তু গালে খাইতে পারতেছে না। আমাকে সবসময় সরঞ্জাম থাকে, সিরিজ আছে দেখতে পারছেন, এই সিরিজ দিয়ে আমি পানি খাওয়াই। যেহেতু দেখেন দেখেন, কিন্তু এটা আসলে পাগল, বুঝতেছে না, ওর যে গালে ভাত দিছে ওইটা না খাই ওই সিরিজের আশায় রয়েছে দেখেন। তো আমি একটু আপনার সিরিজ দিয়ে অল্প অল্প পানি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমি এ পাশে ভাত দিছি, এটা ভাত খাইতে চাইতেছে না, হয়তো ভাতটা ফেলাই দিছে যে কোনোভাবেই হোক। কিন্তু পাখিটা হলে সত্যি কথা পাখিটা অনেক কিউট, দেখতে পারছেন। তো যারা যারা আসলে পাখিটাকে আমি হাতে বসো, আসো হাতে আসো। আসলে পাখিটাকে আমি আসলে ভালোবাসি, আমি যে পশু পাখিগুলো আমি সবটা সময় এগুলো আসলে আমি আসলে খাঁচায় বন্দি করি না, বুঝতে পারছেন? মানে এগুলো আমি একটু সুস্থ হয়ে গেলে বা একটু বড় হয়ে গেলে আমি এগুলোকে আবার মুক্ত আকাশে ছেড়ে দিই। তো দেখতে পাচ্ছেন পাখিটা আসলে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি পাখি। দেখেন চড়ুই পাখির বাচ্চা, এখন অনেক ছোট, উড়াল পারতে পারে, কিন্তু বাইসে থাকার জন্য এখনো যথেষ্ট পরিমাণ বড় হয় নাই। তো আশাবাদী যখন আর একটু বড় হয়ে যাবে তখন এটাকে আমি আকাশে ছেড়ে দেবো। যেহেতু এটা এখন উড়াল দিতে পারে, কিন্তু এটা আসলে এখন যায় না। তো এটাকে এখন আমি খাবার খাওয়াবো, আপনাদের পরে অন্য এক সময় আমি আপনাদের ভিডিও দেখাবো। এখন যেহেতু ভাত খাচ্ছে না, আমি চেষ্টা করব যে একটু সরিষা আছে, সরিষাগুলো খাওয়ানোর জন্য। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।